জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক আমেরিকাতে ব্যান করা হয়েছিল গত এপ্রিল মাসে। তবে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর নির্বাহী আদেশে টিকটক এখনও সেদেশে অব্যাহত রয়েছে। তবে শর্ত হচ্ছে টিকটকের মালিকানাধীন, মানে টিকটককে আমেরিকার কোনো মালিকের কাছে বিক্রি করতে হবে। এদিকে ডোনাল্ড ট্রাম্প 29শে জুন বলেছেন, একজন ধনী ব্যক্তি রয়েছেন যিনি টিকটক ক্রয় করতে চান এবং এবারের মতো তৃতীয়বারের মতো এই বিষয়টি পিছিয়ে নেওয়া হয়েছে। 19শে জানুয়ারি সর্বশেষ ডেট ছিল টিকটক কোনো আমেরিকান মালিকের কাছে বিক্রি করতে। এই ডেটটি এখন পিছিয়ে করা হয়েছে আগামী সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যে কোনো আমেরিকান মালিকের কাছে এই টিকটক বিক্রি করতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, একজন ধনী ব্যক্তি রয়েছেন তার কাছে যিনি এটি ক্রয় করতে চান এবং 2 সপ্তাহের মধ্যে তিনি বিষয়টি পরিষ্কার করবেন। এদিকে টিকটকের যারা প্যারেন্ট কোম্পানি রয়েছে বাইট ড্যান্স, তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে তাদের সাথেও আমেরিকার কোনো এক ধনাঢ্য ব্যক্তির কথোপকথন চলছিল টিকটক ক্রয়ের ব্যাপারে। সেই ব্যক্তি এই ব্যক্তি কিনা সেটিও তারা পরিষ্কার করেনি। এদিকে টিকটক খুবই জনপ্রিয় একটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এটির মালিক হচ্ছে চায়না একটি প্রতিষ্ঠান। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছে, যদিও একজন ব্যক্তি রয়েছেন এটি ক্রয় করার জন্য, আমেরিকার কোনো একটি ব্যক্তি, তবে চায়নার প্রেসিডেন্ট এটিতে সম্মত হওয়া প্রয়োজন, না হয়ে এটি ক্রয় করা সম্ভব হবে না। টিকটক ব্যান করা হয়েছিল, তবে নির্বাহী আদেশে এখনও সে দেশে চলছে। সেপ্টেম্বরের মধ্যেই এই ব্যাপারে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন president Donald Trump. Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।